ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো রমজান মাস উপলক্ষে সবাইকে ছাড়, এটা হলো মায়া শক্তি বাতেনি চক্ষু খোলা, অরিজিনাল নিয়ম আমি বলে দিতেছি। তো যারা বাতেনি চক্ষু খুলবেন 555 টাকা হাদিয়া পাঠায় দিবেন, 10 মিনিটের ভেতরে আমার জিন দিয়ে আমি বাতেনি চক্ষু খুলে দিব। তো বাতেনি চক্ষু খুলে দেওয়ার, বাতেনি চক্ষু যখন খুলে যাবে তখন আপনার আশেপাশে কোনো জিনপরি থাকলে আপনি দেখতে পারবেন, কিন্তু কাউকে বলবেন না। এবং আরেকটা রহস্য আছে, সেটা হলো চোখ বন্ধ করলে পৃথিবীর তেপান্তরে কে কি করতেছে সমস্ত কিছু দেখতে পারবেন। তো আপনারা বিদ্যার এখনো পর্যন্ত কিছুই দেখেননি, তো আপনাদেরকে দেখাইতেছি। তো ওস্তাদের পেছনে এই পর্যন্ত 14 লক্ষ টাকা খরচ করছি, আরও খেদমত করছি, এখনো পর্যন্ত খাদেম হয়ে বসে আছি, যা বলার বাইরে। তো শিষ্যদেরকে দিতেছি, শিষ্যরা মায়াশক্তি ব্যবহার করুক, তারা প্রচণ্ড পাওয়ারফুল হোক, নাম যশ খেতে টাকা পয়সা সমস্ত কিছু ইনকাম করুক। আমি তো আগেই বলে দিয়েছি আমার শিষ্যদেরকে কিভাবে উপরে তুলে দিতে হয় সেটা আমার দায়িত্ব। আমাকে শুধুমাত্র 555 টাকা হাদিয়া পাঠিয়ে দিবে, ওখানে আমার একটা টাকাও লাভ হবে না। জিনদেরকে ভোগ দিব, চালন বাতি দিব, ওরা চলে যাবে 10 মিনিটের ভিতর। আপনি অটোমেটিক আপনার আশেপাশে জিন পরি ভূত ফেরেস্তা সমস্ত কিছু দেখতে পারবেন এবং চোখ বন্ধ করলেই পৃথিবীর তেপান্তরে কে কী করতেছে সমস্ত কিছু দেখতে পারবেন, কিন্তু শুনতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।